সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আপনি কি জানেন যে নরম, সফট, খুবই আরামদায়ক একটা তোশক তৈরি করতে কত টাকা খরচ হয় এবং কী তুলা ব্যবহার করলে অনেক নরম হবে, অনেক টেকসই হবে, খুবই কমফোর্টেবল হবে? হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে এমনই একটি তুলার কথা বলবো যেই তুলাতে তোশক তৈরি করলে খুবই নরম, কমফোর্টেবল এবং সফট হবে। তাই পুরো ভিডিওটি স্কিপ না করে দেখুন। পুরো ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন এবং সব কিছুর হিসাব জানতে পারবেন এবং কোনো দোকানে গিয়ে তোশক বানাতে গিয়ে আর ঠকবেন না। তো চলুন আমরা ধাপে ধাপে আপনাদেরকে দেখাই কি তুলা ব্যবহার করবেন, কি কাপড় ব্যবহার করবেন এবং পুরো তোষকটির প্রক্রিয়া দেখুন এবং হিসাব বুঝে নিন। আপনি এই তুলা দিয়ে জাঝিম তৈরি করতে পারবেন, তোশক তৈরি করতে পারবেন এবং বাংলাদেশের সর্বশ্রেষ্ঠতম জাজিমের জন্য এবং তোষকের জন্য হচ্ছে এই তুলাটা বেস্ট কোয়ালিটিফুল একটি তুলা। তো আপনাকে যদি ভালো মানের একটি তোশক তৈরি করতে হয়, ভালো মানের একটি জাজিম তৈরি করতে হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই তুলাটা নিতে হবে। এই তুলাটার নাম হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা। মনে রাখবেন, অরিজিনাল পণ্য নিতে হলে আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে, তাছাড়া কিন্তু আপনি অরিজিনাল পণ্য কোথাও পাবেন না। আমরা অরিজিনাল ব্লেজার তুলা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন আমাদের কাছে। তোশক তৈরি করে নিতে পারবেন, জাজিম তৈরি করে নিতে পারবেন এবং সারা বাংলাদেশে বিশ্বাসের সঙ্গে প্রতিনিয়ত আমাদের শর্ট ভিডিওগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা প্রতিনিয়ত পণ্যগুলো পাঠাচ্ছি এবং আমাদের কাস্টমারের রিভিউগুলো দেখলে আপনারা আরও বুঝতে পারবেন যে আমাদের তোষকটা আরাম কতটা, কাস্টমাররা আমাদের কাছ থেকে পণ্য নিয়ে কতটা খুশি। তাই আমাদের কাছ থেকে যদি আপনি অর্ডার করতে চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেখবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সঙ্গে কথা বলুন এবং অর্ডারটি কনফার্ম করুন।
আমাদের কাছে অর্ডার কনফার্ম করার জন্য প্রথমত আপনাকে এক হাজার থেকে পাঁচশো টাকা, পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করে আপনার যে খাটের অনুযায়ী খাটের যে মাপ রয়েছে সেই মাপটা আমাদেরকে জানাতে হবে। খাটের মাপ আমাদেরকে জানানোর পরে আপনার যে ঠিকানা রয়েছে আমাদের কাছে ঠিকানাটা পাঠাতে হবে। পাঠালে আমরা আপনার খাটের মাপ অনুযায়ী তোশক অথবা জাজিম তৈরি করে আপনার নিকটস্থ যে মানে আপনার যে বাসা রয়েছে সেই বাসায় পৌঁছে দেবে, একবারে হোম ডেলিভারি। বাসায় বসে অর্ডার করবেন, বাসায় বসে পণ্যটি হাতে পাবেন ইনশাল্লাহ। তো আসুন আমাদের তুলা কত টাকা করে কেজি, কাপড়ের দাম কত টাকা, কত গজ কাপড় লাগবে এবং কত টাকা মজুরি লাগবে এ বিষয়ে আলোচনা করা যাক। আমাদের এক কেজি তুলার দাম, অরিজিনাল ব্লেজার যে তুলাটি রয়েছে এই তুলাটির দাম হচ্ছে এক কেজি অরিজিনাল ব্লেজার তুলার দাম হচ্ছে আশি টাকা। আপনি যদি কখনো যাচাই বাছাই করতে গিয়ে যাচাই বাছাই করতে গিয়ে তুলা কালার দেখে তুলা না চিনে দাম কমে কেনেন তাহলে একশো পার্সেন্ট ঠকার সম্ভাবনা বেশি। কারণ ব্র্যান্ডের পণ্যের কিন্তু দাম হয় বেশি এবং কম কিন্তু রাখা যায় না, লাভ কম, সীমিত লাভ। এ কারণে আপনাকে যদি কেউ কখনো বলে থাকে যে আমরা কমে দিচ্ছি তাহলে সেটা সম্ভব না। পঞ্চাশ টাকা ষাট টাকা যদি আপনাকে কেউ কখনো দিতে চায় তাহলে আপনি নিশ্চিত এটা ধরে নিতে পারবেন যে আপনাকে ঠকানো হচ্ছে। কারণ অরিজিনাল ব্লেজার তুলা আশি টাকা করেই দাম। অনেক জায়গায় অরিজিনাল যে ব্লেজার তুলাটা আছে এটা সেল করে না, এবং যদিও সেল করে থাকে তাহলে আশি টাকার বেশি বিক্রি করে, একশো টাকা একশো বিশ টাকা এরকম অতিরিক্ত লাভে বিক্রি করে। আমরা যেহেতু প্রতিনিয়ত ভিডিও তৈরি করতেছি এ কারণে আমরা কিন্তু অরিজিনাল পণ্যটা সঠিক দামে, ন্যায্য দামে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকছি। এ কারণে আমাদের কাছ থেকে যদি আপনি নিতে চান তাহলে প্রত্যেক কেজি প্রতি আশি টাকা করে দাম। আমাদের এই তুলাটাতে আপনি তোশক তৈরি করতে পারবেন, জাজিম তৈরি করতে পারবেন, বালিশ তৈরি করতে পারবেন।
এখন আমাদের এই তুলাটা দিয়ে আপনি যদি জাজিম তৈরি করেন তাহলে কত কেজি তুলা লাগবে? আমাদের এই তুলাটা দিয়ে আপনি যদি জাজিম তৈরি করেন তাহলে চল্লিশ কেজি তুলা লাগবে। আপনি পঞ্চাশ কেজি দিলেও দিতে পারেন, তবে চল্লিশ কেজি দেওয়া ভালো। নর্মালও হবে না, বেশি হবে না, কম হবে না, একবারে পারফেক্ট হবে চল্লিশ কেজি। এরপরে জাজিমের পরে অবশ্যই একটা তোশক দিতে হবে। এই একই সেম তুলাতে যদি আপনি একটি জাজিম তৈরি করেন, একটি তোশক তৈরি করেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। তাই আপনি বারো কেজি দিয়ে একটা তোশক তৈরি করবেন, তাহলে চল্লিশ কেজি আর বারো কেজি, এই বাহান্ন কেজি। এই বাহান্ন কেজি দিয়ে কিন্তু আপনি ভালো একটা তোশক এবং জাজিম তৈরি করে নিতে পারবেন, যেটা খুবই আরামদায়ক হবে, খুবই কমফোর্টেবল হবে। এরপরে আমাদের কাপড় লাগবে কত গজ, আমাদের কাপড়ের দাম কত টাকা? আমাদের এক গজ কাপড়ের দাম হচ্ছে ষাট টাকা। আমাদের এক গজ কাপড়ের দাম ষাট টাকা। আপনি যদি একটা জাজিম তৈরি করেন, ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম তৈরি করতে আপনার কাপড় লাগবে হচ্ছে দশ গজ। ছয় ফিট বাই সাত ফিট একটা জাজিম তৈরি করতে কাপড় লাগবে দশ গজ। আর আমাদের ছয় ফিট বাই সাত ফিট একটা তোশক তৈরি করতে কাপড় লাগবে সাড়ে আট গজ। মনে রাখবেন, যদি কখনো বাজারে গিয়ে আপনি শুনতে পারেন যে বেশি বলতেছে, তাহলে আপনাকে ঠকানো হচ্ছে। আমাদের ভিডিওগুলো আপনারা দেখলে, প্রতিনিয়ত যদি ভিডিওগুলো দেখেন, তাহলে কিন্তু আপনার একটা ধারণা চলে আসবে যে কত গজ কাপড় লাগে, কত কেজি তুলা লাগে, কি তুলা দিলে ভালো হবে, এ টু জেড এগুলো আপনার ব্রেনটে চলে আসবে। আমাদের কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা নয়, আপনি অন্য কোথাও গিয়ে কিন্তু ঠকবেন না। আপনার ভিতরে একটা ধারণা আসবে। আমি একবারে সত্য, আমরা প্রতিনিয়ত তৈরি করতেছি এবং কত গজ কাপড় লাগে, কত টাকা মজুরি লাগে, এ টু জেড এগুলো আপনাদের সামনে সরাসরি দেখাচ্ছি, মাপতেছি, বানাচ্ছি, তৈরি করতেছি, এ টু জেড সব কিছু আপনারা কিন্তু জানতেছেন, বুঝতেছেন। এ কারণে আমাদের ভিডিওগুলো দেখলে অবশ্যই অবশ্যই আপনারা উপকৃত হচ্ছেন এবং হবেন। তো এখন আমাদের এক গজ কাপড়ের দাম হচ্ছে ষাট টাকা, সাড়ে আট গজ কাপড় লাগবে এবং জাজিমে লাগবে দশ গজ। এবং এই যে জাজিমের যে মজুরি রয়েছে, এই মজুরি আছে বিভিন্ন রকমের, পাঁচশো, ছয়শো, সাতশো। তবে আমরা ঢাকাইয়া মডেল পাইপিং সেলাই দিয়ে থাকি, এ কারণে আমাদের মজুরি হচ্ছে সাতশো টাকা। যদি আপনারা অন্য সেলাই নেন, নর্মাল সেলাই নেন, তাহলে কিন্তু ছয়শো টাকা মজুরি আছে, পাঁচশো টাকাও মজুরি আছে।
তবে আমরা যে সময় যখন আমরা যে কন্টিনিউ সেলাইগুলো দিয়ে থাকি এটার মজুরি হচ্ছে সাতশো টাকা। আর যে তোষকের মজুরি রয়েছে, তোষকের মজুরি হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা, তিনশত পঞ্চাশ টাকা মজুরি এবং জাজিমের মজুরি সাতশো টাকা। তাহলে আপনারা তো জাজিম এবং তোষকে সব কিছু আপনাদেরকে ভেঙে ভেঙে বুঝিয়ে বললাম। এখন আসেন যে আমাদের এই কোরিয়ার চার্জ কত টাকা। কোরিয়ার চার্জ হচ্ছে প্রথম এক কেজি, প্রথম এক কেজির দাম পঁয়ষট্টি টাকা। মানে আপনি যদি এক কেজি পণ্য আমাদের কাছ থেকে অর্ডার দেন তাহলে আপনার লাগবে হচ্ছে পঁয়ষট্টি টাকা, মাত্র পঁয়ষট্টি টাকা। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করে নিতে পারবেন, ঠিক আছে? তো এখন এক কেজির পরে যে কেজিগুলো হবে সেই কেজিগুলোর দাম প্রত্যেক কেজি প্রতি দশ টাকা করে, দশ টাকা। আপনি যদি পাঁচ কেজি পণ্য আমাদের কাছ থেকে অর্ডার দেন তাহলে চার কেজির দাম হচ্ছে গিয়ে চল্লিশ টাকা আর এক কেজির দাম পঁয়ষট্টি টাকা, তাহলে একশো পাঁচ টাকা। একশো পাঁচ টাকা হলে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এবং ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পণ্যটা হাতে পাবেন। তাহলে বুঝতে পারছেন কি সুযোগ সুবিধা রয়েছে আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য আপনার। আর দেরি কেন, এক্ষুনি অর্ডার করুন এবং অর্ডারটি কনফার্ম করে পণ্যটি হাতে পান। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শামীম বেডিং হাউস থেকে শামীম ছিলাম আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।